আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিদ্যা আপনার স্বাগত। সরাসরি সদরঘাট থেকে লালকুঠিঘাট থেকে আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। তো কর্ণফুলী 14 আসছে ইলিশের উদ্দেশ্যে সকাল 9টায়, দোয়েল পাখি 1 7টায় আসছে, দোয়েল পাখি 10 আসছে হলো 7টা 30-এ, ক্রিস্টাল ক্রুজ আসছে 8টায়, গ্রিন লাইন 3 আসছে 8:30টায়, অ্যান্ড কর্ণফুলী 14 ছাড়বে 9টায়। এ পাশে রয়েছে মিতালি 7-এর টিপে মিতালি 5 চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে 9টা 50 মিনিটে। 9টা 50 মিনিট 15 মিনিটে আসছে হলো জমজম 1 চাঁদপুর চর ভৈরবী। 8টা 35 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে এখনই ছেড়ে যাবে বোগদাদিয়া 7, যেহেতু টাইম হয়ে গেছে 8টা 35 বাজছে এখন। বৃষ্টি, সকালে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে যাত্রীর সংখ্যা কম সব রুটেই। কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে রয়েছে পূবালী 9, সরি পূবালী 7, 9টা 30 মিনিটে ছাড়বে। বোগদাদিয়া 7 ছেড়ে যাচ্ছে চাঁদপুরের উদ্দেশ্যে। পূবালী 7 লঞ্চটির প্লেসটা ভালো পেয়েছে, সেই কারণে যাত্রী সংখ্যা বেশি থাকে। ফারহান 9 আছে ইলিশার উদ্দেশ্যে। ইলিশার উদ্দেশ্যে সার্ভে হলো 11টা 45 মিনিটে। সার্ভিসে দিচ্ছে যুবরাজ 7 লঞ্চটি। যুবরাজ 7 লঞ্চ সার্ভে আজকে দুপুর 12টা 20 মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। ফারহান 9 ইলিশা থেকে ছাড়বে 9টা 50 মিনিটে ও যুবরাজ 7 ইলিশা থেকে ছাড়বে 8টা 40 মিনিটে। আলোলিত 4 আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর 2টায়। এই লঞ্চটা আবার রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। শৌলামূলাদের উদ্দেশ্যে 7C কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে লঞ্চটি। যার কথা মুন্সিগঞ্জ চাঁদপুরে ঘাট ধরবে লঞ্চটি। সকালে মিদ্যারহাটের উদ্দেশ্যে গেছে ঝান্ডা 2 ও সুরেশ্বরের উদ্দেশ্যে গেছে নড়িয়া 5। তো রাতের সার্ভিসগুলোর দিকে আগাই। এখানে আছে জাহিদ 3 খেউপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে, যার পথে চাঁদপুর ধুলিয়া ঘাট হয়ে যাবে লঞ্চটি। সন্ধ্যা 6টায় ছাড়বে। খেউপাড়া থেকে ছেড়ে আসবে জামাল 8। দেউলা দেবীচা গজারা পাঙ্গাসা ঘোষেরহাটের উদ্দেশ্যে আছে জাকির সম্রাট 3, সন্ধ্যা 6:30টায় ছাড়বে। ঘোষেরহাট থেকে বিকাল 5টায় ছেড়ে আসবে অথই 1।
ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 9, রাত 8টা 45 মিনিট ছাড়বে। এখনও রোটেশন ভাঙে নেই ভোলা খেয়াঘাট ও বেতুয়া রুটে। যাই হোক, 8টা 45 মিনিটে ছাড়বে ভোলা খেয়াঘাট থেকে, 7টা 45 মিনিটে ছেড়ে আসবে এমভি ভোলা। দুলিয়া গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আজান পাঁচের ব্যানার, আজান পাঁচের ব্যানারে প্রিন্স অফ রাসেল 5 যাবে আজকে, 7টার দিকে ছাড়বে। আজকে লালমোহনের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান। প্রথম টিপে রয়েছে তরঙ্গ 7, 6টা 35 মিনিটে, দ্বিতীয় টিপে রয়েছে এমবি ক্যাপ্টেন, 7টা 10 মিনিটে ছাড়বে। তো এইগুলো ভায়াঘাট থাকবে দুলিয়া দেউলিয়া নাজিরপুর লালমোহন। লালমোহন থেকে ছেড়ে আসবে হলো শ্রীনগর 7, একটি নৌযান। আর বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল 9। তো আসা যাওয়া 5 নামে যুক্ত হলো সাবেক আওলাদ চার প্রিন্স আওলাদ চাই লঞ্চটি। তো আজকে আসা যাওয়া 5 নামে চরমন্তাজ উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। তো আসা যাওয়া 5 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে, চরমন্তাজ থেকে ছেড়ে আসবে পূবালী 9। ইগল 5 আছে নুরানপুর কালিয়ার উদ্দেশ্যে ধুলিয়া ঘাট ধরে যাবে, চাঁদপুরে ঘাট ধরবে। লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টার দিকে, কালিয়া থেকে ছেড়ে আসবে বন্ধন 8। মনপুরা হাতিয়া ও বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কোনো নৌযান এখনও প্লেজ আসেনি। আপনাদের পেজের মাধ্যমে জানিয়ে দেবো। এখন বাজছে 8:30টার মতো, 8:30টার বেশি। তো এখনও প্লেজ আসেনি লঞ্চটি। আবার 10টা দিকে ঘাটে আসবে, তখন যদি আসে অবশ্যই পেজে ভিডিও দিয়ে দেবো। আমতলের উদ্দেশ্যে রয়েছে শরীয়তপুর 3। আজকে পূবালী 1 যাওয়ার কথা, কিন্তু পূবালী 1 বরগুনা গেছে, তো সেই কারণে শরীয়তপুর 3 যাবে আজকে আমতলের উদ্দেশ্যে বিকেল 5:30টায়। গতকাল সম্ভবত ইয়া 3 লঞ্চটি যায়নি। আমি বিকেল 5টার দিকে আসছিলাম ঘাটে, 5টা 10-এর দিকে আসছিলাম, তখন দেখছি যে শরীয়তপুর ইয়া 3 লঞ্চটি নাই ঘাটে। সৌলা হিজলা থানাঘাট চর দুর্গাপুর ভাসানচরের উদ্দেশ্যে রয়েছে সম্রাট 7, রাত 9টা 45 মিনিটে ছাড়বে ভাসানচর থেকে, বিকেল 5টায় ছেড়ে আসবে রাজহংস 10। তো আজকে মানিক পাঁচের ব্যানারে মানিক 9 যাবে শোলা মুলাদের উদ্দেশ্যে, রাত 8টা 45 মিনিটে ছাড়বে।
তো হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে টিপু 12 সন্ধ্যা 6টা 30 মিনিটে ছাড়বে। ভান্ডারা থেকে ছেড়ে আসবে রাজদূত প্রাইম। মুলাদি থেকে সন্ধ্যা 6:30টায় ছেড়ে আসবে অভিযান 5। তো টিপু 12 লঞ্চটি ঘাট প্লেস আসছে, আজকে ভান্ডারের উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। গতকাল কিন্তু রাজদূত প্রাইম অনেকটাই দেরি করছে, সম্ভবত কোনো সমস্যা হয়েছিল। অবশ্য পোস্ট করছিলাম, পেজেও করছি, ইউটিউবে করছি। ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে ফারহান 7, এই লঞ্চটি কিছুক্ষণ আগেই আসছে, 8টার পর আসছে ঝালকাঠি থেকে। এই লঞ্চটি আজকে ছেড়ে দেবে 8টায়। ঝালকাঠির উদ্দেশ্যে ভাড়া থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠি। শুভরাজ 9 আসছে বরিশাল থেকে 6টায়, এম খান আসছে 5টা 45 মিনিটে, সুরভি 7 আসছে 5টা 47 মিনিটে। তো আজকে বরিশালের উদ্দেশ্যে পারাবত 11 দেখা যাচ্ছে, সুরভি 7, কীর্তনখোলা 10 যাবে কিনা সেও জানি না। তো সবগুলো এলোমেলোভাবে প্লেস করা রয়েছে, কোনোটা সিঁড়ি লাগানো, কোনোটা সিঁড়ি লাগানো নেই। গতকাল গেছে 3টি নৌযান, অ্যাডভেঞ্চার 1, পারাবত 18, পারাবত 12, এই 3টি নৌযান আজকে বরিশাল থেকে ছেড়ে আসবে রাত 9টায়। তো আজকে বরিশালের উদ্দেশ্যে 3-4টি থাকবে, দেখা যাক কোনগুলো যায়। তো পেজের সাথেই থাকবেন, পেজে অনেক ভিডিও আপলোড দেওয়া হয়, আবার অনেক ছবি আপলোড দেওয়া হয়। ছবির মাধ্যমে অনেকে জানতে পারে যে কোন কোন লঞ্চ যাবে। তো আজকে পেজে অনেকগুলো ছবি আপলোড দিয়েছি, যে শুভরাজ 9 আসছে, সুরভি 7 আসছে, এমখান 7 আসছে, এগুলোর আপডেট দিয়েছি পেজে। তো পেজের নাম হচ্ছে ট্রাভেল উইথ নীরব, যারা যারা ফলো করেন অবশ্যই ফলো করবেন। তো গতকাল সাব্বির 3 লঞ্চ গেছে গলাচিপার উদ্দেশ্যে, ভিডিও দেওয়া আছে, পেজেও দেওয়া আছে, চ্যানেলেও দেওয়া আছে, যারা দেখেননি দেখে আসতে পারেন। তো আলসাফিন সাত্তার খানের বদলে যাবে সাত্তার খান, সাত্তার খানের বদলে যাবে আলসাফিন সাত্তার খান, এলোমেলো হয়ে গেল। যাই হোক, সামনে গেলে বুঝতে পারবেন যে কি বলতে চাচ্ছি। মানে আলসাফিন সাত্তার খানের বদলে গলাচিপা যাবে সাত্তার খান 1, ও সাত্তার খানের বদলে গলাচিপা যাবে আলসাফিন সাত্তার, সাত্তার খানের বদলে পটুয়াখালী যাবে আলসাফিন সাত্তার। মানে ধোঁয়ার এই নাম এলোমেলো, সাত্তার খান, আলসাফিন সাত্তার খান। যাই হোক, আজকে গলাচিপার উদ্দেশ্যে রয়েছে সাত্তার খান 1।
বিকেল 5টা 30 মিনিটে ছাড়বে, যেহেতু একটি নৌযান, দুইটি নৌযান থাকলে 5টায় ও 5টা 30-এ ছাড়তো গলাচিপার উদ্দেশ্যে। যাই হোক, পটুয়াখালীর উদ্দেশ্যে প্রথম ট্রিপ প্রিন্স আওলাদ 7 সন্ধ্যা 7টায় ছাড়বে। তৃতীয় ট্রিপে রয়েছে আলসাফিন সত্তার খান। আলসাফিন সত্তার খান ছাড়বে হলো সন্ধ্যা 6টা 20 বা 25 মিনিটে। তৃতীয় ট্রিপ সুন্দরবন 14 এখনও প্লেজে ঢোকেনি, মানে যাত্রী নামানো হচ্ছে সেই কারণে প্লেজে ঢুকতে পারেনি। সুন্দরবন 14 ছাড়বে হলো 6:30। চতুর্থ ট্রিপে ছাড়বে হলো সন্ধ্যা 6টা 45 মিনিটে। পঞ্চম ট্রিপ সবার শেষে পূবালী 12 ছাড়বে 7টার দিকে। এই সুন্দরবন 14 আসছে। রাতে সুরক্ষার উদ্দেশ্যে রাত 11টায় মানিক চাই থাকবে। ডায়মন্ডের উদ্দেশ্যে রাত 10:30টায় আওলাদ 0 অথবা এমবি কাজল থাকবে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল ভিডিও। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন।